নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের ডিম পোস্ত। এই রান্নাটা গরম ভাতের সাথে তো অসাধারণ লাগেই, পোলাওয়ের সাথেও কিন্তু খুব ভালো যায়। তো আজকের এই ডিম পোস্তটা আমি কিভাবে বানালাম চলুন দেখে নিন। তো দেখুন, ডিম পোস্ত করার জন্যে কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আজকের এই রান্নাটাতে আমি একটু আলুরও ব্যবহার করব, আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতেও পারেন। তো আমি সবার আগে আলুটা ভেজে নেব সুন্দর করে। দেখুন, আমি আলুগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এইবার এই ভেজে নেওয়া আলুগুলো সব তুলে নেব। ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে, আর দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি। এগুলোকে এবার হালকা করে একটু ভেজে নেব। দেখুন, মোটামুটি সব কিছুকেই হালকা করে একটু ভেজে নিয়েছি। এখানে আমি পেঁয়াজগুলোকে খুব বেশি লালচে করে ভাজবো না। আর আমি কিন্তু ডিমটাকে আলাদাভাবে ভেজে নিইনি, কিন্তু আপনারা যদি মনে করেন তাহলে আলুর পরে ডিমগুলোকেও একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিতে পারেন। তো এইবার আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, মশলাগুলো যাতে পুড়ে না যায় সামান্য একটু জল দিচ্ছি। এখানে আমি শিল ধোয়া জলটাই ব্যবহার করেছি। একই সাথে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই সময়টা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পরে মিনিট দুই তিনেক মশলার সাথে একটু কষে নেব। সুন্দরভাবে সব কিছু কষে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্তর সাথে আমি একটা কাঁচা লঙ্কা আর এক চামচ সর্ষে একসাথে করে বেটে নিয়েছি। আবারও বলি, এখানে আমি নিয়েছি দু চামচ পোস্ত, তার মধ্যে এক চামচ সর্ষে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে নিয়েছি। এইবার সেই বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শিল ধোয়া জল আরও একটু। এইবার দিচ্ছি সিদ্ধ করে নেওয়া ডিমগুলো। সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে দেব আর নাড়তে থাকবো ততক্ষণ যতক্ষণ না পুরোপুরি এখান থেকে তেল ছেড়ে যাচ্ছে।
দেখুন সব কিছু খুব সুন্দর মিশে গেছে আর সুন্দরভাবে এই যে দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে গেছে। এইবার অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়। আমি কিন্তু এখানে শিল ধোয়া জলটাই ব্যবহার করছি। আলুগুলো অলরেডি ভাজা আছে, তাই খুব বেশি জলের দরকার নেই। এইবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব সব কিছুকে ভালোভাবে। দেখুন ঢাকা দিয়ে একদম পুরো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো কি সুন্দরভাবে পুরো জলটাও শুকিয়ে গেছে, তেল বেরিয়ে গেছে আর একদম রেডি হয়ে গেছে। দেখতেও অপূর্ব সুন্দর হয়েছে। আর এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, এই রান্নাটা খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। এই ডিম পোস্তটা যে শুধু সাদা ভাতেই ভালো লাগে এমনটাই নয়, এটা কিন্তু পোলাওয়ের সাথেও খুব ভালো যায়। তো আমার আজকের এই ডিম পোস্তর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।